গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ আমি রান্না করব ধোকার ডালনা। তার জন্য আগের দিন রাতে ভিজিয়ে রাখা মটর ডাল ভালো করে পেস্ট করে নিয়েছি।
কি বের করে
এবার কড়াইতে তেল দিয়ে তেল ভালো করে গরম হয়ে এলে পেস্ট করা মটর ডাল দিয়ে দেবো। এরপর এর মধ্যে একে একে নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ভালো করে দিয়ে মিশিয়ে নেব। এর মধ্যে যে একটু জল জল ভাব আছে, জলটা শুকিয়ে এলে এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব।
আমি দিদার কাছে শুনেছি।
একটা কাজ করো না, আমার একটু এটা ধুয়ে দাও না, তাহলে আর নাড়ানিটা চলে যাবে।
দি।
হুম, এইটুকুনি আদা রান্না হয়েছে।
সকাল সকাল কিন্তু আমাদের এখানে এক দফা বৃষ্টি হয়ে গেছে, আর বৃষ্টি হওয়ার পর আকাশটা পুরো একদম ঝাঁ চকচকে, কি যে সুন্দর লাগছে দেখতে, কি বলবো।
আর আলাদা ডাল হয়?
থালার মধ্যে যে ডালের মিশ্রণটা ঠান্ডা হতে দিয়েছিলাম সেটা মা এখন ভালো করে পিস পিস করে কেটে নিচ্ছে। এদিকে মা এক একটা করে কেটে দেবে, আর ওদিকে আমাকে বললো দু পিঠ লাল লাল করে ভেজে নিতে। তো এখন কড়াইতে আমি তেল গরম করে এগুলো ছেড়ে দেবো, দিয়ে দু পিঠ হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। ধোকাগুলো কড়াইতে দেওয়ার কিছুক্ষণ পরই না কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছিলো, তাই মা বললো কড়াইতে দিয়ে আবার নাড়তে হবে। তো মা এদিকে আবার কড়াইতে দিয়ে নাড়ছে, আর এদিকে আমি ধোকার মশলাটা আলু দিয়ে কষিয়ে নিচ্ছি।
একটাই থাকবে না দুটো করে দেবো?
না না, একটাই থাক, দুটো কাটলে বড্ড। না, আমি স্নান করবো। শাশুড়ি বৌমা মিলে আবার এরকম ধোকাটা ভালো করে বানিয়ে কেটেছি। এবার দেখা যাক এটা হয় নাকি। মা করতে থাকুক, আমি ততক্ষণে স্নান করে আসি। আমি এসে দেখবো ভালো হয়ে গেছে, দেখবে।
ধোকা বানাতে গিয়ে উল্টে নিজেরাই ধোকা খেয়ে গেছি, সে তো আর ধোকা হলো না, শেষমেশ ডালের বড়া করে ঝোল করতে হলো। এখন দেখি সবাইকে ঘোল খাওয়াতে পারি কিনা। ফ্রিজে কিছুটা দই ছিল, মা বারবার খাওয়ার কথা মনে করিয়ে দেওয়া সত্ত্বেও আমি ভুলে যাচ্ছিলাম, তাই ভাবলাম দইটা একা না খেয়ে ঘোল বানিয়ে সবাই মিলে খাবো। আশা করছি এটাতে সাকসেসফুল হব।
কোন পাখাটা বলো তো?
তারপর সন্ধেবেলায় সবার জন্য বানিয়েছিলাম র চা, কিন্তু আমাদের জন্য বানিয়েছিলাম দুধ চা। আমাদের মানে আমার মায়ের আর সোনা মায়ের জন্য। সকাল সন্ধ্যায় আমি, মা আর সোনামা তিনজনে একসাথে বসে চা খাবো আর প্রচুর গল্প করবো। একদিন যদি একটু দেরি হয়ে যায় তখনই দাদা পাশ থেকে বলে, কি হলো তোমাদের আজকে চা খাওয়া হবে না? চা খেতে খেতে তো তোমরা গল্প করলে একবার উঠতে চাও না। কয়েকদিন ধরে আবার এমন হয়েছে, আমি যদি ঘরে থাকি আমাকে দেখতে না পেলে মাকে জিজ্ঞাসা করবে, কি হলো তোমার বন্ধু কোথায় গেল, ডাকো। আজ আবার ছিল ভারত আর সাউথ আফ্রিকার মধ্যে T20 world cup match, মানে আমি যেদিন ভিডিওটা করেছি সেদিনের কথা বলছি। সত্যি কথা বলতে আমি খুব একটা খেলা দেখি না, কিন্তু ভারত জিতেছে শুনে আমি ভীষণ খুশি হয়েছি। তো চলো আজকের ভ্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকের ভ্লগে।